বিশাল আয়োজন বেতকুড়িতে, আমার সাউন্ড মাস্টারের আয়োজন, সাউন্ড মাস্টার পরিচালক, বিশাল অনেক মানুষের আয়োজন করা হয়েছে আজ ষোলোই ডিসেম্বর। দেখেন খাবার, সবার খাবারের প্রস্তুত। আমাদের এই যে রাজু সাহেব পিছনে দুইজন বসে আছে, ওরা সবাই খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে অলরেডি, আমি দেখেছি। এই যে আমার বন্ধু মিলন, হ্যাঁ, ও মানুষ, অনেক মানুষের আয়োজন করা হয়েছে। এরকম আয়োজন করলে অবশ্যই মাঝে মাঝে সবারই ভালো লাগে। বিশাল আয়োজন চলছে, শশা দান, শশা দেওয়া, হুম, প্রতিটি পাতে পাতে দুই শশা দেওয়ার আয়োজন চলছে। হ্যাঁ, আমাদের সাউন্ড মাস্টার, হ্যাঁ, বাহ বাহ বাহ, গুড, সেই সুন্দর আয়োজন। এই যে খাবার দেওয়া শুরু হয়ে গেছে, খাবার দেওয়া শুরু হয়েছে, সবাই খেতে শুরু করে দিয়েছে। আমি অবশ্য খেতে পারবো না, আমাকে অন্য ব্যবস্থা নিতে হবে, দেখা যাক কি হয় যায়। অনেক খেয়েছি আজকে, সারাদিনে ব্যাপক খাওয়া দাওয়া হয়েছে।
বেতকুড়ি কৃষি ক্লাব, বেতকুড়ি কৃষি ক্লাব কর্তৃক আয়োজিত আজকের টুর্নামেন্ট শেষ করে আমরা খাওয়া দাওয়ার আয়োজন করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সপ্তমতম আয়োজন আমাদের।
হ্যাঁ, ধন্যবাদ শাওনকে, সে কোন উপলক্ষে আয়োজনটি করেছে নিজের মুখে বলেছে। এখানকার পরিচালক আমাদের শাওন মাস্টার। বাহ বাহ বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে খাবার সুন্দর হয়েছে, গুড গুড। এই শশা আগে খাই নিলে তো খিচুড়ি কখন খাবি? হ্যাঁ।